টানা এতবার ম্যাচ হারছে কেন নোয়াখালী এক্সপ্রেস? বিষয় তো কিছুই বোঝা যাচ্ছে না। রীতিমতো যেন ম্যাচ হারার প্রতিযোগিতায় নেমে পড়েছে এবারের বিপিএলে নোয়াখালী এক্সপ্রেস। কালকের ম্যাচও হেরেছে, আজকের ম্যাচও হেরেছে। বিষয়টা আসলে কি? গতবার ঢাকা ক্যাপিটালসের কোচ ছিলেন আমাদের সুজন ভাই, এবার নোয়াখালী এক্সপ্রেসের কোচ হচ্ছে আমাদের সুজন ভাই। তবে ঝামেলা কি গোড়ায় নাকি আসলে উদ্দেশ্যটা কি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। নোয়াখালী এক্সপ্রেস এবারের বিপিএল এর একটা আকর্ষণ ছিল, এবারের বিপিএল এর একটা ধামাকা ছিল। কি সেটা? নোয়াখালী এক্সপ্রেস নতুন ভাবে একটা দল কিনেছে নোয়াখালীর বিভাগ জেলার নামে, সেটা নোয়াখালী এক্সপ্রেস নামে। সো সেই নামটা নিয়ে যেরকম আলোচনা ছিল, সেই নামটা নিয়ে বড় হাস্যরস হয়েছে। বাট আমি ব্যাপারটাতে <clears throat> শুরু থেকেই পজিটিভ ছিলাম, শুরু থেকেই আমি একটা বার্তা দিয়েছিলাম যে ঠিক আছে, যদি নোয়াখালী আসে ব্যাপার না, এটা এটা হতে পারে, এটা এটা আসতেই পারে। বাট এই নোয়াখালী এক্সপ্রেস কিন্তু রীতিমতো ম্যাচ হারার তারা প্রতিযোগিতায় নামছে, ম্যাচ হারার প্রতিযোগিতা, একের পর এক ম্যাচ হারতেছে, একের পর এক ম্যাচ হেরে রীতিমতো যেন তারা যুদ্ধে নামছে যে আমরা দেখি কতবার ম্যাচ হারতে পারি, আমরা কতবার ম্যাচ হারতে পারি। টানা পরপর দুইটা ম্যাচ হেরে রীতিমতো যেন তারা লজ্জায় আর মাথা দেখাতে পারছে না। এবার তারা কি করবে মাথা খুঁজে পাচ্ছে না, এবার মাথায় কোথায় গোজাবে। এর আগের বার টানা ঢাকা ক্যাপিটালস ম্যাচ হেরেছে, দেন তারপরে গিয়ে কিছু সময়ের জন্য ঢাকা ক্যাপিটালস আংশিকভাবে দুই তিনটা ম্যাচ জিতেছিল। তবে কি এবার নোয়াখালী এক্সপ্রেস ঢাকার মতো অবস্থা হতে চলেছে? কারণ দুইটা ম্যাচ পরপর হারাতে আমার তো মনে হচ্ছে ঢাকা ক্যাপিটালসের মতোই দুই হাজার পঁচিশের দুই হাজার চব্বিশের ঢাকা ক্যাপিটালসের মতোই কি এবার নোয়াখালী এক্সপ্রেসের অবস্থা হয় কিনা? কারণ অলরেডি তারা দুইটা ম্যাচ হেরে নিয়েছে। তো আমার যেটা মনে হয় আসলে এটা নোয়াখালী এক্সপ্রেসের দোষ না, দোষ হচ্ছে সিস্টেমের। সো সিস্টেমটাকে আপডেট করলে, সিস্টেমটাকে ঠিকঠাকভাবে প্রপার ওয়েতে ইউটিলাইজ করলে আমার যেটা মনে হয় এটা দারুণ কিছু হতে পারতো, দুর্দান্ত কিছু একটা হতে পারে। বাট এটার প্রপার ইউটিলাইজ নাই, এটার প্রপার ইউজেস নাই, সেই জন্যই কিন্তু নোয়াখালী এক্সপ্রেস পরপর দুইটা ম্যাচে হেরে গেল। আর এবার কিন্তু ভাই মিরাকেলি ঢাকা ক্যাপিটালস শুরুতেই ম্যাচ জিতে গেল। যাই হোক, সেই মতামত আপনারা দিবেন। নোয়াখালী এক্সপ্রেসের আসলে প্রবলেমটা কোথায়, ঝামেলাটা কোথায়, সেটাকে আসলে কোচিংয়ের ঝামেলা নাকি আসলে মানে বিষয়টা আসলে কেমনি কি? কারণ এর আগের বার ঢাকা ক্যাপিটালস হারলো, তার তার আগের বার ঢাকা হারলো। সুজন ভাই তো অনেকদিন টানা হচ্ছে ঢাকার কোচ ছিলেন। সো বিষয়টা আসলে কোথায়, মানে বিষয়টা আসলে কোথায়, আমি ওনার ডিরেক্ট ওনার দোষ দিব না, কারণ উনি একজন বাংলাদেশের অভিজ্ঞ কোচ ডেফিনেটলি। সো উনি এখানে ওনার কোনো গাফলতি আছে কিনা সেটা তুলে দেখতে হবে, কারণ পরপর এতবার ম্যাচ হারার পরে তো আসলে এটা হয় না আসলে। কারণ ঢাকা তো টানা ম্যাচ হারছে, কিন্তু ঢাকা ক্যাপিটালস বাধ্য হয়েছে এবার কোচ চেঞ্জ করতে। শুধু কোচ চেঞ্জ করে না, একদম সব চেঞ্জ করে পুরো সেট আপ চেঞ্জ করে ফেলেছে ঢাকা। কারণ ঢাকার কথা হচ্ছে ভাই আমার তো টাকা এমনিও যাচ্ছে সেমনিও যাচ্ছে, সো একটু ভালোভাবেই যাক, টাকাটা যেন ভালোভাবেই যায়, অসুবিধা কি? সো সেই জায়গা থেকে, সেই থিঙ্কিং থেকে হয়তোবা ঢাকা ক্যাপিটালস চেষ্টা করছে, চেষ্টা করে যাচ্ছে দুর্দান্ত কিছু। সো এই যে নোয়াখালীর পরপর বারবার ম্যাচ হারার বিষয়টা আপনারা কিভাবে দেখছেন সেটা আপনারা চাইলে কমেন্ট করে।